কেউ যখন লাগাতার ফোন দেয় তখন ধরে নিতে হয় গুরুতর কিছু। মস্তিষ্ক ছোট হয়ে গিয়েছে নাকি? কণ্ঠ চিনতে অসুবিধা হয় না মীরার। ফট করে চোখ খুলে কান থেকে ফোনটা নামিয়ে দৃষ্টি ফেলতেই কিছুটা অবাক হয় সে। পাশে তাকায়, আফরা এখনও ঘুমে। তার ফোন নয় এটি, আফরার ফোন। রিংটোন এক হওয়ায় বরাবরের মতো ভুল হয়েছে। কিছুটা হাসল মীরা। নাটকীয় ভঙ্গিমায় বলে উঠল, দুঃখিত জনাব, আপনি যাহাকে ফোন দিয়া উক্ত কথাটি বলিলেন তিনি ঘুমে বিভোর থাকায় শ্রবণ করিতে পারেননি। অনুগ্রহ করিয়া আমাকে বলিলে আমি কৃতজ্ঞ হইব এবং আপনার গুরুতর বার্তাটি তাহার কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দায়িত্ব পালন করিয়া ধন্য হইব। অন্য সময় হলে হয়তো আদিল তর্কে যেত, তবে সেরকম পরিস্থিতির মতো মনোভাব এখন নেই। তবু কি সে ছেড়ে দেওয়ার পাত্র? নিজের নাটকীয়তা বজায় রেখে বলল, আমি আপনার কাছেও ফোন দিয়াছিলাম জনাবা। আপনি আমার ফোন না তুলিলে পারলেও আপনার সঙ্গীর ফোন তুলিতে পারিয়াছেন, যাহার জন্য কৃতার্থ আমি। অনুগ্রহ করিয়া বলেন, নাদিয়া কোথায়, কি করিছে, খবর কি আমাকে জানাবেন। রমণী হয়তো মদ খাইয়া মাতাল হইয়া এখনও বিছানায় পড়িয়া আছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, দায়িত্বটি যথাযথ পালন করিলে ধন্য হইব। কথাটা বলেই খট করে ফোনটা কেটে দিল আদিল। মীরা শব্দ করে হেসে উঠল। এই হাসি স্বচ্ছতার ইঙ্গিত দেয়। ঘুম ঘুম চোখে মীরার হাসি উপভোগ করে আফরা। মীরার হাসি দেখেই হুট করে গোছানো বিছানা অগোছালো করে মীরার বুকে মুখ গুজে দেয় এবং শুয়ে পড়ে। আফরার এমন কাণ্ড দেখে ভীষণভাবে চমকায় মীরা। চোখ তার বৃহৎ গোলাকৃতি হয়ে বেরিয়ে আসার উপক্রম হয়। আফরা চোখ বন্ধ করেও মীরার রিয়াকশন বুঝতে পারে। হেসেই এলোমেলো গলায় বলে ওঠে, চোখ ছোট কর মীরা, চোখ ছাড়া তোকে ভীষণ বাজে লাগবে। এত অবাক হওয়ার কিছুই হয়নি। থেমে যায় আফরা, লজ্জা লাগছে খানিক। মীরা খুব তাড়াতাড়ি নিজেকে স্বাভাবিক করে নেয়, দু হাত প্রসারিত করে আগলে নেয় শক্ত করে। আফরা আবার বলে ওঠে, সারা পৃথিবী একদিকে, তুই অন্যদিকে মীরা। আমি তোকেই বেছে নেব মিরু, হোক সেটা অন্ধকারে ঠাসা কোনো গহ্বর। মীরার চোখ কেমন ভিজে আসতে চায়, আবার ইমোশনাল হয়ে যাচ্ছে সে। মেয়েটা আজ প্রথম তাকে খোলামেলা ভালোবাসা দিল। কতদিন পর সে মেয়েটার আদর মাখা বুলি শুনতে পাচ্ছে। মীরার চোখের কার্নিশে জল লুকোচুরি খেলে। নিঃশ্বাসের থমকে শরীর কেঁপে ওঠে মীরার। আফরা বুঝতে পারে। তড়িঘড়ি করে মীরার বুক থেকে উঠে তেজি দৃষ্টিতে মীরার চোখের দিকে তাকায়। জল লুকাতে পারে না মীরা, মাথা নত করে নেয়। রাগে চোয়াল শক্ত হয়ে যায় আফরা। মেয়েটাকে কতবার বলেছে কেঁদে নিজেকে দুর্বল প্রমাণ না করতে, অথচ মেয়েটা কি করছে? রাগ প্রকাশ করতে না পেরে আফরা লাথি বসায় মীরার কোমরে। ঠাস করে নিচে পড়ে যায় মীরা। আহাম্মকের মতো নিজেকে দেখে বুঝতে পারে কি হয়েছে এতক্ষণে। আর তখন দেখে আফরা ওয়াশরুমে ঢুকে পড়েছে। রাগে বিড়বিড় করে কোমর ধরে উঠে দাঁড়ায় সে। এইটুকু ব্যথায় কিছু না হলেও চরম অপমানিত হয়েছে সে।
শোধ না তোলা পর্যন্ত শান্ত হবে না। দরজা খুলে হনহন করে বেরিয়ে যায় মীরা। পাশের ঘরটাই নাদিয়ার। কয়েকবার নক করে সাড়া পায় না, নিচে চলে যায় এক্সট্রা চাবির জন্য। হাত তুলে হাত প্রসারিত করে আড়মোড়া ভাঙে সে। পরনে ঢিলা ট্রাউজার ও টি শার্ট আর এলোমেলো চুল, এতেই সে অভ্যস্ত। এই যুগে সবই স্টাইল। ম্যানেজার ভোরেই বসে পড়েন নিজ জায়গায়। মীরাকে দেখে আর চোখে তাকালো সে, আবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। কারণ ছাড়া তাকে কিছু মেয়েদের ইভটিজিংয়ের শিকার হতে হয়। কারণ ছাড়া বললে ভুল হবে, বেশ সুদর্শন যুবক হওয়ায় এমনটা ফেস করতে হয়। তবে সে হয়তো ভুলে গেছে, সব মেয়ে এমন নয়। ম্যানেজারের এমন ব্যবহার দেখে ভ্রু কুচকালো মীরা। তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, আমাকে দেখতে পেয়েছেন? ছেলেটি থতমত খেয়ে যায়। হাতে কলম ডায়েরির উপর রেখে আমতা আমতা করে বলল। ম্যানেজার বলে উঠল, জি। মীরা বলল, তাহলে না দেখার ভান করে বসে আছেন কেন? দরকার ছাড়া আপনাকে দর্শন দিতে এসেছি নাকি আপনি ভাবছেন খানিক সুন্দর বলে অন্যান্য মেয়েদের মতো আমিও আপনার ফোন নম্বর চাইতে চলে এসেছি? কাল রাতে এই লোকের কষ্টের মুহূর্তগুলো মীরা চোখে পড়েছে। একটা গ্যাংয়ের মেয়েগুলো হয়তো মজা করে ম্যানেজারের পিছু পিছু ঘুরছিল। ম্যানেজার চোরা চোখে চারপাশ দেখে, না কেউ নেই। বিনীত সুরে বলে ওঠে, আম সরি ম্যাম, আমি ভেবেছিলাম। যাই হোক, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আর কথা পেঁচায় না মীরা। নাদিয়া রুমের চাবিটা নিয়ে হাঁটা ধরে। চারপাশ দেখলে হয়তো কিছুটা বিব্রতও হতো সে। কামিনী বেগম অবাক চোখে মীরা যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মেয়েগুলো যে এই রিসোর্টেই উঠেছে সে ভাবতেও পারেনি। খুশিতে আটকারা হয়ে ছেলেটার দিকে তাকালো সে। আফিফের এদিকে মন নেই। সে কথাগুলো শুনলেও না শোনার ভান করেই অদূরে তাকিয়ে আছে। হতাশ নিঃশ্বাস ফেললেন কামিনী বেগম। ছেলেটার বিয়ে প্রেম কি সমস্যা সেটাই তিনি বুঝে উঠতে পারেন না। বিরক্তির দৃষ্টিতে ছেলের দিকে তাকিয়ে হনহন করে নিজের রুমের দিকে হাঁটা ধরলেন। আফিফ বুঝেও ভাবাবেশ হয়ে রইল। কিছুক্ষণ থেকে নিজেও চলে গেল। দরজা খুলে ঘরে ঢুকেছে মীরা। ভেতরে যেতেই কপালে বড়সড় ভাঁজ পড়ে যায় তার। এলোমেলো ঘর, চারপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসগুলো। মদের খালি বোতল তিনটে পড়ে আছে ফ্লোরে। বিছানায় এক কোণে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে আছে নাদিয়া। পা জোড়া মাটিতে এসে ঠেকেছে। ভাঙাচোরা জিনিস ডিঙিয়ে নাদিয়ার পাশে বসে মীরা। চুলগুলো এলোমেলো মুখের উপর বিচরণ করছে। হাত বাড়িয়ে চুলগুলো ঠিক করে দিয়ে আস্তে আস্তে বলে ওঠে, কষ্ট হচ্ছে নাদু, খুব কষ্ট হচ্ছে। জানো আমারও কষ্ট হয়। ঠিক বুকের বাম পাশটা অনবরত আত্মচিৎকারে ফেটে পড়ে, দগ্ধ হয়। আমি কিন্তু মারা যাইনি, তুমি কেন মারা যাচ্ছ? এটা ঠিক না। আমাদের আরও কতদিন একসাথে বাঁচার কথা। কথাগুলো বলে ক্ষীণ শব্দে হাসে মীরা। নাদিয়া গালে হাত রেখে ডাকে। কয়েকবার ক্রমান্বয়ে ডাকার পর পিট পিট করে চোখ খুলে নাদিয়া। মীরাকে নিজের ঘরে দেখে খানিক অবাকও হয়, মাথা ধরে উঠে বসে। কিছু মুহূর্ত চুপ থেকে নাদিয়া বলে ওঠে, তুমি এখানে? মীরা বলল, তোমার ভাইয়া ফোন দিয়েছিল, ব্যাক করো ফার্স্ট। ঘুরতে এসেছো ভুলে গেছো, মাতলামি এখানেও ছাড়ছো না। মাঝে মাঝে মদের উপরই মায়া হয় আমার। মদ নিয়ে কটূক্তি একমাত্র আহিসের মুখেই সহ্য করতে পারে নাদিয়া। মীরার কথাগুলো কাটার মতো মস্তিষ্কে বিঁধছে যেন। চেঁচিয়ে কিছু বলবে তার আগেই মীরা গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমার ওপর চেঁচাবে না। ওয়াশরুম থেকে মানুষ হয়ে এসে ভাইকে ফোন দাও, দেখা যাবে ফোন না ধরায় অপরাধে এখনই এসে তোমার গলাটা চেপে ধরবে। কথাগুলো বলে মুচকি হেসে বেরিয়ে যায় মীরা। নাদিয়া আর ভাবে না, ভুল বলেনি, দৌড়ে চলে যায় ওয়াশরুমে। ফ্রেশ হয়ে এসে ফোনটা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে অবশেষে বিছানার এক কোণে ফ্লোরে পড়ে থাকতে দেখে। রাগে ভাঙচুর করেছে সে, খেয়াল ছিল না। আদিলের ফোন থেকে 22টা মিস কল দেখে চোখ ছানাবড়া হয়ে যায় তার। বড়সড় ঢুক গেলে কল ব্যাক করে, রিং হওয়ার আগেই যেন ধরে নিত, এমনভাবেই ফোন রিসিভ করে আদিল। অহেতুক কথা বলে সময় নষ্ট করতে চায় না সে, তাই গম্ভীর কণ্ঠে আদেশ করে, নীলাচলে আছো, আজ সন্ধ্যার আগে বাড়ি ফিরবে। নীলাচলের বাইরে এদিকে ওদিকে পা বাড়াবে না, আমার অর্ডার। জেদ ধরে পা বাড়ালে আমি নিজ হাতে তোমার পা কাটবো। সেনা নিবাসে বসে আছেন নুরুল আলম সিদ্দিকী। গম্ভীর মুখে কিছু একটা ভাবছেন। সামনে এলোমেলো হয়ে পড়ে আছে কতগুলো ফাইল, কতগুলো ছবি। কতক্ষণ এগুলো ওগুলো করে মনোযোগ সহকারে দেখছিলেন। রহস্যের মাঝখানে থেমে যাচ্ছেন বারংবার, না সামনে এগোতে পারছেন আর না পিছিয়ে আসতে পারছেন। ফুস করে নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ান তিনি। চায়ের প্রয়োজন বোধ করছেন খুব। কয়েক পা এগিয়ে উত্তর দিকের জানালাটা খুলে দিতেই সাঁই সাঁই করে উত্তরে হাওয়া ঢুকে এলো। নাকে মুখে বাড়ি খায় কাগজগুলোকে উড়িয়ে দেওয়ার বাহানায় নাচিয়ে তোলে। হাওয়ার বেগ পর্যাপ্ত নয় বলেই হয়তো রক্ষা। আবার ফিরে এসে চেয়ারে বসেন তিনি। চায়ের অর্ডার দিয়েছিলেন, ইতিমধ্যে চলে এলো। নিশ্চিত দৃষ্টি মেলে একটি ফটো হাতে তুলে নেন তিনি। ছেলে মেয়ে দুজন দাঁড়িয়ে আছে পাশাপাশি, দুজনের ঠোঁটের ভাঁজেই হাসি। হয়তো প্রথম দেখায় যে কেউ বলে দেবে নাইস কাপল, কিন্তু নুরুল আলম সিদ্দিকী বলতে পারছেন না। খটকা লাগছে ভীষণ। ছবিটা দেখতে দেখতে চায়ের কাপে চুমুক দেয় তিনি। সেই সময় শফিক আলী আসেন। ইতস্তত বোধ করছেন। নুরুল আলম সিদ্দিকী এক পলক জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে থাকেন, আবার ফিরিয়ে নেয় নজর। শফিক আলী একটি খাম নুরুল আলম সিদ্দিকীর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, স্যার, দীর্ঘদিন ধরে আপনাদের সাথে আছি, কিছুটা বিচক্ষণতা আমার মাঝেও আছে, সাহস করে কিছু বলতে এলাম। দীর্ঘদিন হলো শফিক আলী ঢাকা নিবাসে আছেন, টুকিটাকি কাজ করে দেন। নুরুল আলম সিদ্দিকী ভ্রুকুচকে খামের দিকে তাকিয়েছিলেন। শফিক আলীর কথায় মাথা নেড়ে সায় দিলেন। দরকার ছাড়া খুব একটা কথা বলা পছন্দ করেন না তিনি। শফিক আলী অনুমতি পেয়েই বললেন, এক সপ্তাহ আগের কথা স্যার, বাড়িতে ফিরছিলাম আমি সন্ধ্যাবেলা। একটা মেয়ে দাঁড়িয়ে একটা খাম হাতে দিল আর বলল, এই খাম সৎ কোনো বড় অফিসারের হাতে দিয়ে দিতে। প্রথমে আমি রাজি হইনি। মেয়েটি তখন এমনভাবে বলল, আপনাদের সাহায্য হতে পারে। আমি আর না করতে পারিনি স্যার। পরের দিন এসে আপনাকে না পেয়ে ছোট স্যারকে দিয়েছিলাম। 3 দিন পর খামটা ফেরত দিয়ে বলল, কথাটা যেন কেউ না জানতে পারে। খামটা পুড়িয়ে ফেলতে আমার আর মনে ছিল না স্যার। আর পরের দিনই দেখি ছোট স্যার ছুটিতে চলে গেল, আর আপনি সবসময় চিন্তিত মুখে থাকেন, তাই ভাবলাম খামটা আপনাকেই দেখাই। মনের ভিতর যেন গরম হাওয়া বয়ে গেল। খামটা একটানে নিজের হাতের মুঠোয় নেওয়া ইচ্ছে থাকলেও তেমন কিছুই করলেন না নুরুল আলম সিদ্দিকী। গম্ভীর মুখে অবাকতা ফুটালো না, ধীরে সুস্থেই নিজের হাতে নিলেন। শফিক আলী অনুমতি নিয়ে চলে গেলেন। নুরুল আলম সিদ্দিকী খামটা খুললেন যত্ন নিয়ে। পরিষ্কার হাতে গুটি গুটি অক্ষরে লেখা। লেখাগুলো এমন: শ্রদ্ধেয় লেফটেন্যান্ট নুরুল আলম সিদ্দিকী। অবাক হচ্ছেন না? দিতে বললাম সৎ কোনো অফিসারকে, অথচ লিখছি আপনাকে। সিক্রেট নয় বিষয়টা, তবুও খোলাসা করছি না, কুশলেও যাচ্ছি না। এসব আমার সাথে যায় না। আসি মূল কথায়। জেলাটা বান্দরবান, নান্দনিক সৌন্দর্যে ঘেরা শহর। যেই দিকে চোখ যায় মুগ্ধতা ঘিরে ধরে। কিন্তু রাত অন্ধকারে বিশাল পাহাড়গুলো যেন দানবের আকার ধারণ করে, আড়াল করে নেয় মানুষখেকো দৈত্যদের। রহস্য ভেদ করতে যে আপনাকে দরকার। শুনেছি বান্দরবন শহরের প্রতি আপনার দুর্বলতা প্রকট। আপনার অপেক্ষায় রইলাম। আমাকে খোঁজে কোনো লাভ নেই, কোথাও হাতড়েও আমাকে পাবেন না। আপনার ক্ষমতা বিশাল থাকলেও অন্ধকারে মিশে থাকা রহস্যময়ীকে চিনতে পারবেন না। অযথা সময় নষ্ট। শুভকামনা রইল সিক্রেট অপারেশনের জন্য। স্বাগতম পুরনো সেই রহস্যের শহরে। আমি বহুরূপী ধোঁয়া, কুয়াশার আড়ালে লুকিয়ে থাকা তির্যক রশ্মি, অন্ধকারে মিশে থাকা নিশাচর। পরপর তিনবার চিরকুটটি পড়লেন নুরুল আলম সিদ্দিকী।